শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও তো ভীষণ ভালো আছি। সবাইকে জানাই শুভ রথযাত্রা মহোৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন। জগন্নাথ বলদেব সুভদ্রা রানী সবার মনস্কামনা পূরণ করুক, সবাই ভীষণ ভালো থাকো। আর আজকে থেকেই শুরু হয়ে গেল রথযাত্রা, তার মানেই আমাদের ভীষণ আনন্দ। আমার তো আজকে থেকেই ভীষণ আনন্দ শুরু হয়ে গেছে, আর যখন থেকেই রথযাত্রা আসছিল তার আগে থেকেই আমার প্রচুর আনন্দ লাগছিল। আর পাঁচই জুলাই কিন্তু রয়েছে উল্টো রথ, তাই তোমরা চেষ্টা করবে এই রথযাত্রার দিনগুলোতে, মানে রথ রথযাত্রার শুরু মানে আজকে থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত কিন্তু পুরো নিরামিষ আহার করবে, আর চেষ্টা করবে যেন আমিষ আহার যেন না খেতে পারো। এইটুখানি আমরা ভগবানের জন্য অবশ্যই করতেই পারবো, তাই তোমরাও চেষ্টা করবে এইটুখানি যেন আমরা ভগবানের জন্য করতে পারি। আর এই দেখো আজকে চাদরটা যেটা পেতেছি, এটা তো অঙ্গিতারা সবাই মিলে গিফট করেছিল, সেটাই আজকে পেতেছিলাম। আর তোমাদেরকে তো বলেছিলাম যে রথযাত্রার দিনকেই এই চাদরটা পাতা হবে। আর নতুন কিছু জামা ছিল আমার, সেটা ময়ূখকে পরিয়েছি, আর বাকি তো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে নতুন জামা পরানো হয়েছে। তোমরা সবাই কিন্তু জানাবে কমেন্ট করে যে প্রভুদেরকে কেমন লাগছে। আজকে ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছি, চারটের সময় উঠে তো মঙ্গল আরতি করলাম, স্নান করে তারপরেই কিন্তু কাজে লেগে পড়েছি, যেহেতু সমস্ত কিছু তাড়াতাড়ি করতে হবে। আজকে অনেক কিছু প্ল্যানস রয়েছে, তো জানি না কতটা কি পূরণ হবে। আকাশের অবস্থাটাও আবার সেরকম ভালো না। আর এখানে দেখো মা সমস্ত আমাকে কেটে দিয়েছে, তারপরে আমি ভাজাভাজিগুলো শুরু করে দিলাম। আর অনেক কিছু আজকে ভাজা ছিল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, তো অনেক কিছু ভাজা রয়েছে। আর সব থেকে বেশি সময় লাগে এই ভাজা করতে, তো সমস্ত ভাজাগুলো আমি এদিকে কমপ্লিট করে নিচ্ছি, মা আবার ওদিকে কিছু মশলা রেডি করছে। আর যেহেতু পুরোটাই নিরামিষের জিনিস, তো বাসনপত্র নামিয়ে সেগুলো আবার ধুয়ে মেজে পরিষ্কার করে তারপরেই কিন্তু সমস্ত কিছু মানে রান্নার কাজে কিন্তু লাগানো হয়, নাহলে বুঝতেই পারছো অসুবিধা হয়ে যায়। আর এই রথের এই কয়দিন তো আমাদের বাড়িতে পুরোটাই নিরামিষ হবে উল্টো রথ পর্যন্ত। আর তোমরাও চেষ্টা করবে প্রত্যেক দিন যেন নিরামিষ আহার করতে পারো। আর যারা মেলায় বেরিয়ে মানে রথের যখন দেখতে যাবে তখন চেষ্টা করবে মেলাতে যখন দড়ি টানবে তোমরা রথের, সেই দড়িটা যেন তোমরা জুতো খুলে কিন্তু অবশ্যই টেনো, জুতো পরে কিন্তু কখনোই টানবে না। আর জানি অনেক ভিড়ভাট্টা থাকবে, তাও বলবো যে রথের দড়িটা কিন্তু চেষ্টা করবে পায়ে জুতোটা খুলে রাখতে। আর চেষ্টা করবে কিছু হাতে করে ভগবানের জন্য কিছু নিয়ে যাওয়া, সেটা আম হোক বা কাঁঠাল হোক, যেহেতু জগন্নাথের ভীষণ ফেভারিট হলো কাঁঠাল, তাই চেষ্টা করবে একটু কিছু হলেও যেন ভগবানের জন্য নিয়ে যেতে পারো। ওখানে যারা পুরোহিতরা থাকে তাদের হাতে ভগবানের উদ্দেশ্যে কিছু হলেও দিয়ে দিও। তোমাদের যেইটুখানি সামর্থ্য আছে সেইটুখানি সামর্থ্য দিয়েই কিন্তু তোমরা ভগবানকে দিও।
আর জগতের নাথ জগন্নাথ কিন্তু একটুতেই কিন্তু অনেক সন্তুষ্ট হয় তার ভক্তদের ওপর। আর জগতের নাথ কিন্তু ভক্তদের মনের আশা ভীষণ পূরণ করে। আর আমার তো মনের আশা কতটা পূরণ করেছে সেটা তো তোমরা জানো, কিভাবে এসেছেন আমাদের বাড়িতে সেই লীলা তো তোমাদেরকে বলেছি। তো আমি অনেক নিজেকে ভাগ্যবান মনে করি যে ভগবান এত সুন্দর লীলা করে আমার গৃহে বিরাজ করেছেন। আমার গৃহ বলতে ওনারই গৃহতে উনি বিরাজ করেছেন। আর আজকে কত অপরূপ সুন্দর লাগছে দেখো প্রত্যেকটা ড্রেস পরিয়ে। ঘেরটা যেহেতু একটু বড় করে বানাতে বলেছিলাম তাই অপূর্ব সুন্দর লাগছে ভগবানকে, চোখ ফেরানো যাচ্ছে না। আর এই হলো আমাদের প্রথম বছর জগন্নাথ পুজো। আমার তো মনটা ভীষণ ভালো লাগছে যেন প্রত্যেক বছর যেন সুন্দর করে সমস্ত কিছু আয়োজন করতে পারি। আর এই দেখো আমার ছোট্ট কিউটি পাই, যাকে একটা নতুন জামা আমি পরিয়েছি। এই জামাটা বেশ কিছুদিন আগে কিনেছিলাম, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম জামাটা যে কিনেছিলাম। তো এই জামাটা কিন্তু আজকে সোনাকে পরিয়ে দিয়েছি, যেটা ওই যে লোকনাথ বাবা তিরোধান দিবসের মেলা থেকে কেনা হয়েছিল, সেই জামাটাই পরিয়েছি গোবিন্দকে। বাকি সবাইকে পুরনো জামা পরিয়েছি আর মথুরেশকে একটা নতুন জামা পরিয়েছি। দেখো সবাইকে কত সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতেই পারছি না। কালকে যখন সোদপুরে একটু কেনাকাটা করতে গেছিলাম, একটা দিদি আমাকে রাস্তায় ডেকে বললো, বোন আমার থেকে একটু ধূপকাঠি নেবে? তো আমি ওনার থেকে দু প্যাকেট ধূপকাঠি নিয়েছি, এটা তিরিশ টাকা নিয়েছে। এত সুন্দর না গন্ধটা, কি বলবো, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো রাস্তায় এরকম লোকজন দেখলে তোমরাও কিছু নেওয়ার চেষ্টা করো। আমি তো সবসময় চেষ্টা করি এরকম মানুষদের থেকে নেওয়া, যাতে আমাদের জন্য ওনাদেরও একটু উপকার হয়ে যাবে। তো ওনার থেকে আমি ধূপকাঠির প্যাকেট নিয়েছি, ভীষণ সুন্দর স্মেল। আর একটা গলার হার কিনেছি আর একটা চুড়ি কিনেছি, সেটা আমি যখন পরাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে দেখো রাজভোগ দিয়েছি ভগবানকে, ভগবানের পছন্দের জিনিসগুলো সমস্ত কিছু অফার করেছি। আর এত সুন্দর লাগছে না, সকাল থেকে এত তোড়জোড় করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মনটাও ভীষণ ভালো লাগছে। আর সবাইকে প্রসাদ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে কি কি আছে এখানে সবটা তোমাদেরকে বলে দিই। প্রথমেই আছে ভেজ ডাল, বাঁধাকপি, সাত আট রকমের ভাজা, যেগুলো আগেই বলেছি তোমাদেরকে। অন্ন রয়েছে, পনির মশলা রয়েছে, বাঁধাকপির তরকারি, আর রয়েছে নিমকি, মিষ্টি, গজা, রসগোল্লা, ঝিলিপি। আর যেগুলো ভগবানের সব থেকে প্রিয় সেগুলোই কিন্তু ভগবানকে অফার করার চেষ্টা করেছি। আর জানি না কতটা কি করতে পেরেছি, মন থেকে চাই যেন ভগবানের জন্য এরকমভাবে সারা জীবন করতে পারি, আর ভগবান যেন এইভাবেই যেন সঠিক পথে নিয়ে যায় এবং সমস্ত কিছু যেন ভালোভাবে সবার জীবনে যেন ভালো কিছু হয়, এটাই ভগবানের কাছে চাই। আর আজকে তো পুরীতে ভীষণ ভিড় হবে, তোমরা তো জানো, মনটা কোথাও না কোথাও পুরীর দিকেই পড়ে আছে। খালি ভাবছি পুরীতে যদি যেতে পারতাম কি ভালোটাই না হতো না। তো সবাই আজকে দিনটা ভীষণ ভালো করে কাটাও, আমি তো সারাটা দিন আজকে ভীষণ ভালো করে কাটাবো। আর এই দেখো কাঁঠালও কিন্তু অফার করেছি, আর ভগবানকে অনেক রকমের ফলও অফার করেছি। তো আশা করি ভগবানের ভীষণ ভালো লেগেছে। আর ড্রেসগুলো দেখে তো আমার ভীষণই ভালো লাগছে যে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছে না। আর এই দেখো সবাই একটু ভোগ দর্শন করো।
করে সবাইকে নাকি কিছু না কিছু দিয়ে যাও। আর আসি, আমি শুনে এসেছি পাটবাড়ির থেকে কালকে সবাইকে বলেছে চাইবা ওনার কাছে, উনি আজকে বেরিয়েছে, সবাইকে দিয়ে যাবে। বাবা দিয়া যাইও, কিচ্ছু না, শরীরগুলো সুস্থ রাখা যাই, অর্থ টর্থ কিচ্ছু চাই না, শরীর সুস্থ থাকুক, খেটে খাবো বাবা।
সকাল থেকেই ভক্তদের আনাগোনা শুরু হয়ে গেছে। প্রথমেই এলো আমার পিসি, তারপরে আরও অনেকে আসবে। তো সবাইকে মোটামুটি প্রসাদ দেওয়া হয়ে গেল, আরও কিছুজন বাকি রয়েছে, তারা আসলে সবাইকে প্রসাদ দেওয়া হয়ে যাবে। তো এইভাবেই এখনের সকালটা তো আমার ভীষণ ভালো কাটলো, ভগবানের সেবা খুব সুন্দরভাবে করলাম। আরও আজকে সারাদিন কী কী প্ল্যান রয়েছে, কী কী করব না করব তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। আর আজকে তোমাদের সাথে দুটো ভ্লগ গেল, সকালে একটা ভ্লগ ছেড়েছি আর এখন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আরও নতুন নতুন প্রচুর ভ্লগ আসছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা সবাই দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার আজকের দিনটা ভীষণ ভালো কাটুক, সারা জীবন তোমাদের সকল মনের আশা পূরণ হোক, এটাই মন থেকে কামনা করি। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, জয় জগন্নাথ। সবাই বলো জয় জগন্নাথ।